বগুড়া জেলা ইতিহাস, ঐতিহ্য আর রহস্যে মোড়ানো এক জনপদ। বাংলাদেশের উত্তরাঞ্চলের এক প্রাচীন জেলা বগুড়া। ইতিহাস, প্রত্নতত্ত্ব, রাজনীতি, সাহিত্য আর সাংস্কৃতিক ঐতিহ্যে পরিপূর্ণ এই জেলা শুধু একটি নাম নয়, এটি এক সময়ের পুণ্ড্রবর্ধনের উত্তরসূরি, মহাস্থানগড়ের গর্বিত ঠিকানা। বগুড়ার ইতিহাস হাজার বছরের পুরনো। প্রাচীন পুণ্ড্রবর্ধনের রাজধানী ছিল এখানেই। মহাস্থানগড় এই অঞ্চলের সবচেয়ে প্রাচীন নগরী, যা খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে মৌর্য সাম্রাজ্যের অংশ ছিল। বলা হয় বগুড়া নামটি এসেছে পাল রাজাদের একজন বগা থেকে। কেউ বলেন বাঘ থেকে এসেছে নাম। মহাস্থানগড় বাংলাদেশের সবচেয়ে প্রাচীন শহর। এখানে আছে বকুল মেধ, বেহুলার বাসরঘর এবং শিলাদেবীর কূপ। প্রতিটি ইট, প্রতিটি পথ যেন কথা বলে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে বগুড়ার অবদান ছিল অসামান্য। সাহসী মুক্তিযোদ্ধাদের শহর এই বগুড়া। এখানেই জন্ম নিয়েছিলেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদের সহকর্মী অনেক নেতা। বগুড়ার স্থানীয় ভাষা, গান, নাটক ও সাহিত্য সবকিছুতেই একটা আলাদা ঘ্রাণ আছে। বগুড়ার নাট্যচর্চা এবং কবিতা চর্চা দেশের অন্যতম। আর হ্যাঁ, মজার গল্প বলায় বগুড়ার মানুষদের জুড়ি মেলা ভার। বগুড়া দেশের অন্যতম অর্থনৈতিক শহর। এখানে আছে ইস্পাত শিল্প, কনস্ট্রাকশন সামগ্রী, দুধ ও দুগ্ধজাত পণ্য উৎপাদন। বগুড়ার দই তো বিশ্বজুড়েই বিখ্যাত। বগুড়ার খাবার মানেই স্বাদে ভরপুর। দই, চানাচুর, শুটকি ভর্তা আর মাটির হাঁড়িতে ভাত একেবারে অসাধারণ। এখানকার মানুষদের জীবন ধীর স্থির, অতিথিপরায়ণ এবং সংস্কৃতিমনা। বগুড়া শুধু একটি জেলা নয়, এটি এক জীবন্ত ইতিহাস। এখানে আপনি পাবেন অতীত আর বর্তমানের মিলন, ঐতিহ্য আর আধুনিকতার এক অপূর্ব সম্মিলন। আপনি যদি কখনো উত্তরবঙ্গে যান, বগুড়া না দেখে যেন ফিরবেন না। Dash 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 clapper board and screen suggestion. Check mark সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। চেক মার্ক ভিডিও ভালো লাগলে শেয়ার দিন। চেক মার্ক কমেন্টে লিখে জানান আপনি বগুড়ার কোন জায়গা সবচেয়ে পছন্দ করেন।